নাকাশীপাড়ার বিভিন্ন পঞ্চায়েত থেকে পাঁচ হাজার পাঁচশো কেজি বর্জ্য পদার্থ সংগ্রহ করা হলো, প্রতিক্রিয়া দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বুধবার পাঁচটা নাগাদ। নাকাশীপাড়ার পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিভিন্ন পঞ্চায়েতগুলি থেকে এলাকার বর্জ্য পদার্থ সংগ্রহের কাজ করা হয়। সেই সমস্ত বর্জ্য পদার্থগুলি সংগ্রহ করে আনা হলো। নাকাশীপাড়া পঞ্চায়েতের থেকে বিভিন্ন জায়গা থেকে পাঁচ হাজার পাঁচশো কেজি মতো বর্জ্য পদার্থ সংগ্রহ করা হলো। এইগুলি আগামীকাল বৃহস্পতিবার জেলায় পৌঁছে দেওয়া হবে বলে জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার। উপস্থিত ছিলেন নাকাশীপাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, সদস্য সদস্যগণ এবং বিডিও অফিসের আধিকারিকগণ। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
আমাকে দিতে পারটা, হ্যাঁ। নিচে আনা যাবে না, ওইটাই তো। হাত ছেড়ে দাও। কোন কোন করছে, কতক্ষণ হাত ধরে?
মিষ্টি মিষ্টি কি
মিষ্টি মিষ্টি দাও, মেলাতে
মিষ্টি টিষ্টি তো দরকার, তাই না?
এই ভাই,
মিষ্টি না দিলে বৃষ্টি আসবে।
এই ভালো করে স্টিল এগুলো তুলেছে তো ছবি।
হ্যাঁ, দেখে নাও, দেখে নাও। নাকাশিপাড়া ব্লক লেখা।
এই সব চেঞ্জ করো, সব চেঞ্জ করো। হাতে হাত দিতে হবে, আর দুটো হাত লাগবে নাকি? আমাকে দিতে পারটা, হ্যাঁ। নিচে আনা যাবে না, ওইটাই তো।
হাত ছেড়ে দাও। কোন কোন করছে, কতক্ষণ হাত ধরে?
এবার মিষ্টি মিষ্টি কি
এই মিষ্টি মিষ্টি দাও, মেলাতে
মিষ্টি টিষ্টি তো দরকার, তাই না?
এই ভাই,
মিষ্টি না দিলে বৃষ্টি আসবে।
এই ভালো করে স্টিল।
আজকে নাকাশিপাড়া ব্লকে পাঁচ হাজার পাঁচশো কেজি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হলো প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে থেকে। সেটা আমরা কালকের মধ্যে জেলায় পাঠানোর চেষ্টা করছি।